হ্যালো, আসসালামু আলাইকুম। কি খবর? কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। শুভ সন্ধ্যা। তো রান্নাবান্নার ভিডিও করা নেই, এডিট করতে পারি নাই, আর যেগুলো ছিল সেগুলো ডিলিট করে দিয়েছি আমি, কারণ ওই ভিডিওগুলো অনেক পুরাতন, ব্যবহার করা হয়েছে কিনা এই জন্য আর কি। সেই কারণে আর কি ভাবলাম যে একটু ফেস দিয়ে ভিডিও করে আপলোড করে দেই, সেই আর কি। তো শীতকালে তোমরা কয়দিন পর পর গোসল করছো বলো তো? শীতকালে তো অনেকে আছে 3 দিন 4 দিন পরে গোসল করো। শীতকালে কিন্তু প্রতিদিন গোসল করলে শরীর সুস্থ থাকবে, কারণ শীতকালে কিন্তু তোমার বৃষ্টি কম হয়, ধুলাবালি বেশি হয়, তারপরে পানি কম পান করা পড়ে, সেই জন্য কিন্তু স্কিন একবারে ড্রাই হয়ে যায়। আর হচ্ছে স্কিনে কিন্তু অনেকেরই আছে এরকম শুষ্ক হয়ে যায়, বুঝছো? তো তোমরা কি করবা, রাতের বেলা যখন ঘুমাবা তখন তোমার হচ্ছে ভিটামিন যে ই ক্যাপসুলগুলো আছে সেগুলো তোমার একটা হলে মনে করো 2 দিন ব্যবহার করা যাবে। ই ক্যাপসুলগুলোকে, আমার ওই যে পাখিগুলো শব্দ করছে জানো, ই ক্যাপসুলগুলোকে তুমি সামান্য একটু নারকেল তেলের সাথে মিশিয়ে বা গ্লিসারিনের সাথে মিশিয়ে মুখে দিয়ে নেবে, তাহলে কিন্তু স্কিনটা আর ড্রাই হবে না, একদম চকচকা চকচকা থাকবে, বুঝছো? তো এরকম যাদের স্কিনে এই যে মেস্তা পড়ে যায় না, তো মেস্তারও কিন্তু খুব ভালো কাজ হবে, কারণ বয়সের চেয়ে কিন্তু মানে বয়স যতটা এর চেয়ে কিন্তু শরীরের স্পট বেশি থাকে মুখের। স্কিনের যত্ন নিতে হবে। যদি তুমি স্কিনের যত্ন না নাও তাহলে কোথাও যদি যাও মনে হবে মানে যাদের বয়স অল্প তাদেরকে কিন্তু একবারে মুরব্বীদের মতো লাগে। তো সবার আগে স্কিনের যত্ন নিতে হবে, কারণ নিজের স্বামীকে তো ধরে রাখতে হবে, তাই না? নিজের স্বামী যেন অন্য কারোর দিকে মন না দেয় সেই জন্য কিন্তু নিজেকেও একটু পরিপাটি থাকতে হবে। আর নামাজ কালাম তো সবাই পড়ো, যারা মুসলিম তারা তো অবশ্যই নামাজ কালাম পড়ো, দোয়া করি তোমরা সবসময় নামাজ কালাম পড়ো। তবে শীতকালে কিন্তু মুরব্বীদের প্রচুর সমস্যা হয়, ছোট ছোট বাচ্চাদের কিন্তু প্রচুর সমস্যা হয়, তাদের ঠান্ডা লাগার বই থাকে। তোমরা কিন্তু তাদের প্রতি একটু বেশি করে কেয়ার করবে। আর হচ্ছে বেশি পরিমাণ ওদেরকে মানে যতটা পানি পান করার প্রয়োজন এতটা পানি পান করতে বলবে। আর যাদের ডায়াবেটিস আছে তারা তো পান করবে, কিন্তু যাদের অসুখ একটু বেশি দেখা যায়, কিডনির সমস্যা আছে, তারা তো বেশি পান করতে পারবে না। যতটুকু আর কি আমি জানি, আমি ডাক্তার নই, তারপরও প্রাথমিক যেটা চিকিৎসা বা প্রাথমিক যেটা নিয়মকানুন সেটা তো সবাই জানো। তারপরও আমি বললাম, কি আর করব বলো, তোমরা তো কিছু বোঝো না, সব কিছু তো আমাকে বোঝাই দিতে হয়, বুঝছো? আমি তো হাসার জন্য আসছি, বুঝছো? তোমরা সবই বোঝো, একটু দুষ্টামি করার জন্য আসছি। তা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ।